কি তো সুড়ঙ্গ পথ, এই সুড়ঙ্গ পথ ধরেই এগোতে হবে। এবার পরিষ্কার বোঝা যাচ্ছে।
ও বাবা, মাটির তলায় এত কিছু! তবে কি সত্যি যক্ষ আছে?
অক্ক আছে ওই গ গ হাতে।
তা সে যাই থাক, পেট তো মেজে তোমারই নামতে হবে।
না
হুশ হারিও নে গো পরাণ। সুড়ঙ্গের ভেতর নামতে হবে নে।
হ্যাঁ, আর তোমার বউকেও।
আমি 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 যাবো না, আমি যাবো না বাবা, আমাকে বলোনি গো, আমি যাবো না।
উমা, তোমার তো গুপ্তধনের খুব লোভ, না গেলে পাবে কি করে? চলো চলো চলো।
আমায় মাফ করো, আমি খুব ভুল করেছি, আমায় মাফ করে দাও।
আর লোভ করবে?
এই দেখো দেখো, ভালো করে দেখো, এ জীবনে আমি আর লোভ করবো না, আমি তোমায় কথা দিলুম, আমায় ক্ষমা করে দাও গোপাল।
সর্দার,
আমি যাব, আর আমার লোকজন যাবে।
লন্ঠন নাও সকলে, ভেতরে আদার।
জবা, হ্যাঁ গিন্নিমা, জবা হ্যাঁ দিচ্ছি।
যা পরান যা। আরে ভয়টা কিসের? সঙ্গে এতজন যেতেছে। আরে বাবা, পঙ্গু না হলে আমিও যেতাম। যা যা, নিচে যা, গিয়ে দেখ ঠাকুরদা কি রেখে গেছে।
তা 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 তা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও যাবে।
তা তা আরা গেলে আমিও খাবো।
ও গোপাল, আর কত দূর যাবো গো?
ও গোপাল, খুব ভয় হচ্ছে রে গোপাল।
তুমি ওপরে উঠে যাও তো।
ও গোপাল, কি কইতেছিস? আর সত্যি যদি এখানে যক্ষ থাকে, আর সে যদি আমারে
আরে তুমি চুপ করবে? যাও ওপরে।
এই
হুম
তুই নিচে চ, ওপরে যাবি কেন? হ্যাঁ, তুই না দীক্ষা নিয়েছিস আমার কাছে?
হুম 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 চলো চলো চলো।
তুই না ডাকাত হবি? যা।
কে ও কিসের আওয়াজ? হুম,
না কি শুকনো পাতা, কিছু নেই।
কিন্তু কিছুই তো নেই, সে তো দেখাই যাচ্ছে।
একটু এগোতে দাও, তারপরে তো বুঝবো যে কিছু আছে কি নেই।
না, যদি সাপ খুব থাকে।
না, তেমন কিছু দেখছি নে।
কিন্তু পাতা এলো কোত্থেকে?
হ্যাঁ।
হ্যাঁ তা তো ঠিক, বসার জায়গা নেই তো এত পাতা কোত্থেকে এলো? আসো আসো, সাবধান,
ও গোপাল, গোপাল রে, ফিরে চল গোপাল।
ফিরে যাও তবে।
ঠিক আছে, আমি ফিরে যাচ্ছি। আমার ডাকাত হয়ে কাজ নেই, আমি ডাকাত হতে চাই নে।
ভীতু ভীতু, চলো সবাই চলে যা, চলে যা।
হুম,
ডাকাত হয়।
চাপ বাবা, সবাই তো চলে গেল নে, আমি তাহলে কি করি? আমি তাহলে ফিরে না না, আমি এগিয়ে যাই, এদিকে আরো ভয়, এখানে তবু সবাই আছে। ওরে বাবা রে, এ কঙ্কাল করতে গেল, এই জানা গোপাল কি করতেছ? ও কুসুম, তুমি আমার জড়িয়ে ধরে কঙ্কাল জড়িয়ে ধরতে চাইতেছে কেন আমাকে? কুসুম, ও গোপাল, গোপাল রে।
কি এখানে প্রদীপ জ্বলতেছে?
এত বছর ধরে
কি করে জলে?
এই তো ঝোঁকের জন্য জ্বালানো প্রদীপ, এ নেভার নয়।
তাই না? দেখ আমি নিভিয়ে দিচ্ছি।
খবরদার, এমন কোনো কাজ করতে যেও না সর্দার, আমারে ভালো করে দেখতে দাও।
ও মা, সত্যি যদি নিচে সাপ থাকে?
কিছু পাওয়া গেল? কিছু পাওয়া গেল?
না, বলি কি এখনো কিছু পাওয়া যায়নি। বলি কি এখনো কিছু পাওয়া যায়নি।
বলছি সাপ, সাপ আছে, সাপ আছে।
না, সাপ নেই, সাপ নেই।
শুনলে তো, শুনলে তো বলছে সাপ নেই।
শুনলুম তো, কিন্তু সাপ নেই বললেই হলো, থাকতেও তো পারে। ওদের বলো উঠে আসতে, আমার মন কেমন কু ডাকতেছে,
চুপ করো, মন কেমন কু ডাকতেছে।
ডাকতেছে তো।
শুনলে তো বলছে সাপ নেই। এতগুলো লোক আছে, ভয় কি তোমার?
ওই দেখো যজ্ঞবেদী, তার মানে ওইখানেই যজ্ঞ করে যজ্ঞের হাতে এই সিন্দুক দেওয়া হয়েছিল পাহারা দেওয়ার জন্য।
কি হলো?
এই দেখেন।
কাণ্ড, এত বড় হিন্দু কাছে মাছের পেটে চাবিও পাওয়া গেল, কিন্তু সিন্ধুকে নেই।
হ্যাঁ সেই তো, তারা এভাবে মাটিতে পড়ে আছে। তাহলে চাবি নিয়ে তো লুকোচুরি কিসের?
তালা যখন দেওয়া নেই তখন আর তা নিয়ে ভেবে কাজ। আমাদের তো প্রয়োজন সিন্ধু, তা যখন পাওয়া গেছে খোল সেটা।
কথা ছিল আমি এই অবধি পৌঁছে দেবো, তো আমি কিছু করবো না সর্দার।
বেশ, আর এমন কি কাজ, আমি নিজেই খুলছি।
এটা কি?
মুখোশ।
মুখোশ?
মুখোশ?
মুখোশ।
প্রধান নেই, তার বদলে একটা রংচটা মুখোশ। এর পিছনে ছুটছিলাম এতদিন ধরে।
টকিয়েছেন চোর মশাই, আমাদের টকিয়েছেন।
এখানে কোনো হিরে নেই, শুধু শুধু আমাদের ছুট করালে।
ছুট করালো নাকি নিজেরাই আগে থেকে জানতে পেরে হিরে সরিয়ে রেখেছ? ছাড়বো নে, কাউরে ছাড়বো নে, একে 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 সবাইকে সবাইকে শেষ করে দেবো এখানে।
তা এই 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 মুখোশের কোনো
আহা, মানে আছে কি জিজ্ঞেস করছো? এর কি মানে থাকতে পারে?
উনি ভুল কিছু তো বলেননি, মানে তো থাকতেই পারে। না না হলে সিন্ধুকের ভেতরে মুখোশ থাকবে কেন বলো দেখি?
হয়তো মুখোশ হলে হিরে অহরত কোথায় আছে একটু পাওয়া যাবে।
দোহাই আপনাদের, দোহাই, এই রহস্য আর খুঁজতে যাবেন না। রেখে দিন, রেখে দিন জায়গা মতো। আমার মন খুব কুটাকতেছে।
এ তো মুখোশ, এবার কি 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 করবে দেখো, আমি বলছি।
খবরদার না, চালাকি পেয়েছো না? হুম, এই মুখোশ পরে ওই মুখোশের চোখ দিয়ে সব জেনে নেবে কোথায় হিরে জহরত আছে। হুম, চালাকি তা হবে না, এই মুখোশ আমি পরবো।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।